কুয়ালালামপুর শহর থেকে গ্যাংতিং হাইল্যান্ড প্রায় 50 কিলোমিটার দূরে, সময় লাগে 1 থেকে 1.5 ঘন্টা। সুন্দর প্রকৃতি, মেঘ, পাহাড় আর সবুজ অরণ্য দেখতে দেখতে আমাদের গাড়ি এগিয়ে চলেছে। যেতে যেতে দেখে নিলাম গ্যাংতিং হাইল্যান্ডের চূড়া।
আমরা যত সামনে যাচ্ছি তত ঠান্ডা পরিবেশ, ঠান্ডা আবহাওয়া আমরা বুঝতে পারছি। এবং আমাদের ড্রাইভার যিনি আছেন উনি আমাদেরকে বলল যে ঠান্ডা আবহাওয়া, সো আমরা গ্লাস নামিয়ে দিতে পারি। তো আমরা গ্লাস নামিয়ে দেখি আসলেই আমাদের গাড়ির ভিতরে যে ঠান্ডা ওয়েদার ছিল এসির, তার থেকে ওয়েদার হচ্ছে ঠান্ডা বাইরে। তো আমরা বুঝতে পারছি। এবং সামনে যত যাচ্ছি মনে হচ্ছে শুধু আমরা পাহাড়ের উপরে উঠছি এবং উঁচু উঁচু পাহাড় সামনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা মনে হচ্ছে যে পাহাড় থেকে আকাশের মধ্যে ঢুকে যাচ্ছি, মাঝে মধ্যে নিচে নামছি, আবার মাঝে মধ্যে উঁচুর দিকে উঠছি। এত খাড়া রাস্তা এবং রাস্তাগুলো এত স্মুথ, কোথাও কোনো ধরনের ধুলা নাই, কোথাও কোনো ধরনের ইটের খোয়া যেমন পড়ে থাকে বা পাথর যেমন পড়ে থাকে, ওরকম কোনো কিচ্ছু নাই। তো এটা আমাদের জন্য খুব নতুন একটা অভিজ্ঞতা হচ্ছে। আমরা যাচ্ছি, নিশ্চয়ই আপনাদেরকেও দেখাতে পারবো যে আমরা কতটা দেখলাম, আমাদের চোখ দিয়ে আপনাদেরকেও দেখাবো ইনশাআল্লাহ। গ্যাংতিং হাইল্যান্ডে পৌঁছেছি, উনি খুবই হেল্পফুল ছিল। Okay, say bye, thank you.